আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। মৃত্যুর আগ পর্যন্ত আপনার কোনো রোগ হবে না যদি দুইটা খাবার আপনারা সঠিক নিয়মে খেতে পারেন। কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন বিস্তারিত বলবো। এটা হলো কালিজিরা। কালিজিরা আমরা জানি যে প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের ওষুধ হিসেবে খেয়ে থাকে বা শরীরের জন্য খুবই উপকারিতা বিভিন্ন রোগের জন্য। বিশেষ করে যাদের দেখবেন পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই পেট ব্যথা দূর হয়। পেট মানে পেটের যে সমস্যাগুলো, গ্যাস হয়, এই গ্যাস হবে না যদি আপনি কালিজিরা খান। বিশেষ করে যাদের ব্যথা করে, শরীর ব্যথা করে, বেশিরভাগ মানুষের শুনবেন শরীর ব্যথা করে, শরীরে জ্বর জ্বর একটা ভাব আছে, এই জ্বর, শরীরে জ্বর জ্বর ভাব, শরীর ব্যথা সহজে দূর হয় যদি কালিজিরা খান। অনেকে দেখবেন ঠান্ডা কাশি, ঠান্ডা কাশি লেগে থাকে, এই ঠান্ডা কাশি আপনার সহজে দূর করতে পারবেন। শরীরের যে জ্বালা পোড়া, অনেক মানুষকে শুনবেন শরীর জ্বালা পোড়া, শরীর কামড়ায়, এই শরীরে জ্বালা পোড়া, শরীর কামড়ানো সহজে দূর করে। বিশেষ করে রুচি বাড়ে, মুখের খাবারের রুচি বৃদ্ধি করে এবং শরীরের যে দুর্বলতা, যে ক্লান্ত ভাবটা সহজে দূর করে আর শরীর শক্তিটা সহজে তৈরি করে। বিশেষ করে যে প্রচুর পরিমাণ শরীর শক্তি বৃদ্ধি হয়, শরীরে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস এবং জিঙ্ক এটা তৈরি করা যায় সহজে, মানে শরীরের ঘাটতিটা সহজে পূরণ করতে পারে। যদি ক্যালসিয়াম অভাব থাকে তবে ক্যালসিয়াম ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারেন। যদি ফসফরাস, জিঙ্ক এগুলো অভাব থাকে আপনার সহজে পূরণ করতে পারবেন। আর কালিজিরা কতটুকু পরিমাণ খাবেন, অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে। কালিজিরা খাওয়ার নিয়মটা হলো সকালবেলা হালকা কুসুম গরম এক গ্লাস পানি খাওয়া। সকালবেলা খালি পেটে হালকা হালকা এক গ্লাস কুসুম গরম পানি খাইয়া তারপরে এক চামচ অর্ধেক চামচ, মানে এক চামচের অর্ধেক চামচ কালিজিরা চিবাই চিবাই খাবেন। দেখবেন ইনশাল্লাহ এভাবে আপনার ছয় সাত দিন খেয়ে দেখেন খুবই উপকার পাবেন। আপনার মৃত্যু আগ পর্যন্ত আপনার কোনো রোগ বলা হবে না, সঠিক নিয়মে প্রতিদিন খেয়েবেন। আরেকটা জিনিস যেটা হলো, এটা হলো আপনার হলো তিল। তিলটা কখন খাবেন? তিলটা খাবেন আপনার রাত্রেবেলা খাওয়া দাওয়া করাও বড়া পেটে খাবেন, বড়া পেটে খাবেন, এক চামচ খাবেন, এটা চিবাই চিবাই খাবেন। এভাবে আপনার ছয় সাত দিন খেয়ে দেখেন, দেখেন শরীরে খুব চাঙ্গা হবে, অনেকগুলো রোগ থেকে সহজে মুক্তি মিলবে। এভাবে আপনি নিয়মিত প্রতিদিন খেতে পারেন, দেখবেন রোগবালাই থেকে সহজে আপনার মুক্তি মিলবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন ইনশাল্লাহ এই পেজটা আপনারা সহজে ফলো দিবেন।